আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, তুমি জাতিকে বলে দাও, এফাউল্লাহ, দাড়িটাকে ছেড়ে দিতে হবে, ওয়াসা দাড়িটাকে ছেড়ে দিতে হবে, এফাউল্লাহ ছেড়ে দিতে হবে মানে আপন গতিতে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে মানে আপন গতিতে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে মানে আপন গতিতে ছেড়ে দিতে হবে। চাছাও যাবে না, কাটাও যাবে না, সাইজ করাও যাবে না, না উপর থেকে, না নিচ থেকে, না সাইড থেকে। আল্লাহ রসুল বলছেন এফাউল্লাহ, তোমরা দাড়িটাকে ছেড়ে দাও, ওয়াসুস সারে, গোপটাকে ছাটো। যদি কোনো মানুষ এই কথা শোনার পরে তারপরেও দাড়ি সাইজ করে, তারপরে দাড়ি চাচে, তারপরে দাড়ি ছাঁচে, তাহলে সেই ব্যক্তি আল্লাহর জমিনে যতদিন বেঁচে থাকবে এ ওই ক্যাটাগরিতে আসতে পারবে না। কেন? পৃথিবীর বুকে সবচেয়ে বেশি প্রায়োরিটি কাকে দিতে হবে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে। আমি আপনাকে দেখাচ্ছি, আপনি ইমানের স্বাদ পাবেন না কি করে? এখন আপনি এই বক্তৃতা আপনি আপনার গিন্নি অর্থাৎ আপনার স্ত্রীকে আগামীকাল বলবেন, শোনো আমাদের বিয়ে হয়েছে তিন বছর হলো, আমার বয়স বেশি না, চব্বিশ বছর বয়স হলো, শাহিনুর রহমান যে কড়া করে কথা বললো, আমি ভাবছি সিদ্ধান্ত নিয়েছি দাড়িকে ছেড়ে দেবো আর গোপকে ছাঁটবো। এ কথা আপনি বলে দেখেন, আপনার স্ত্রী এমন কথা বলবে আপনাকে, আপনি বলবেন আচ্ছা ঠিক আছে, এখনই সেলুনে যাচ্ছি। আপনি ভালোবাসেন কাকে বলেন তো?